বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? কি খবর সবার? আজকে চার নাম্বার লাইভ। আজকে আমাকে কি ডোজ দিতে বলেন, আমি একটার পর একটা লাইভ করে যাচ্ছি। আজকে চার নাম্বার লাইভ হচ্ছে আমাদের ব্লাউজের লাইভ। আমাদের রিসেন্ট যে ব্লাউজগুলো আপনারা দেখতে পেয়েছেন সেগুলোর লাইভ হচ্ছে আজকে। আজকে নতুন ব্লাউজ আছে, সো ঝটপট করে জয়েন করে আমাকে জানিয়ে দিবেন। আমি হচ্ছে এই ব্লাউজটা পরার লোভ সামলাতে পারি নাই, বিশ্বাস করেন। আজকে শাড়ি পরার বিন্দু মাত্র প্ল্যান ছিল না আমার। আমাকে দেখেই মনে হয় বুঝতেছেন যে আমি একেবারে একেবারে মানে আটপৌরে স্টাইলে শাড়ি পরে চলে আসছি, তাই না? মানে একদম বাসায় শাড়ি পরলে মানুষ যেরকম থাকে, আমি একদম সেরকম ভাবে শাড়ি পরে চলে আসছি। তার একটাই কারণ, এই ব্লাউজটা পরার লোভ সামলাতে পারছিলাম না। ব্লাউজটা এত সুন্দর, এত সুন্দর, মানে এটা হচ্ছে ধরেন নব্বই দশকের একটা ব্লাউজের মতো হয়েছে। আমি জানি না আমি আপনাদের সাথে মানে আমার সাথে আপনারা একমত হবেন কিনা, বাট এই ব্লাউজটা অনেকটা হচ্ছে নাইনটিজ এর ব্লাউজের মতো হচ্ছে, অনেকটা লুক এসেছে। আমার যে কি ভালো পছন্দ হয়েছে, কি ভালো লেগেছে, এটা আমি আসলে বোঝাতে পারবো না। এই ব্লাউজটা তাই পরে লাইভে বসলাম, ঠিক আছে? জাস্ট এটা পর মানে এটা পরবো বলে হচ্ছে শাড়িটা পরেছি, বিশ্বাস করেন। মানে এইটা হচ্ছে আজকে শাড়ি পরার কোনো প্ল্যানই আমার ছিল না। যারা যারা আছেন আমাকে একটু কমেন্ট করে দিন, দেখতে পাচ্ছেন কিনা, শুনতে পাচ্ছেন কিনা, অল ক্লিয়ার আছে কিনা। ব্লাউজের লাইভ করব, ব্লাউজের লাইভ করব এবং আজকে ন্যাচারাল ডায়ের নতুন ব্লাউজ আছে, ন্যাচারাল ডায়ের নতুন ব্লাউজ আছে। সো যারা আছেন আমাকে একটু কষ্ট করে জানিয়ে দিবেন যে লাইভটা ক্লিয়ার আছে কিনা, দেখতে শুনতে পাচ্ছেন কিনা। কে কে আছেন আমার সঙ্গে ঝটপট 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 করে জয়েন করে ফেলেন। আমার নিজেকেই ভালো লাগতেছে, মনে হচ্ছে যে একটুখানি একটুখানি কলেজ থেকে ঘুরে আসি, একটুখানি লাইব্রেরি থেকে ঘুরে আসি, এরকম লুক হয়েছে, বুঝতে পারছেন? আজকে মানে আজকে হচ্ছে মানে আমার নিজেরই ভালো লাগতেছে। এই ব্লাউজটা আমার অনেক পছন্দ হয়েছে, আমি বুঝাইতে পারবো না, এই ব্লাউজটা আমার এত পছন্দ হয়েছে। এই ব্লাউজটা পুরো অন্যরকম, কবিতার মতো সুন্দর একটা ব্লাউজ হয়েছে এটা, কবিতার মতো সুন্দর একটা ব্লাউজ। এটা আপনারা মিস দিয়েন না, ঠিক আছে? যদি পান সাইজে, এটার অনেকগুলা সাইজ অলরেডি নাই, যদি সাইজে পান তাহলে নিয়ে নিতে পারেন, ওকে? আচ্ছা, সবাই জয়েন করে আমাকে জানিয়ে দিবেন কেমন লাগছে আমাকে। বেশি আওলা ঝাওলা লাগতেছে? বেশি আওলা ঝাওলা সমস্যা নাই, আমাকে আওলা ঝাওলা দেখে আপনারা অভ্যস্ত। আছে আপু, অল ক্লিয়ার আছে, thank you Pushpa আপু, thank you so much. ব্লাউজের প্রাইস মাত্র সাতশো সত্তর টাকা, আমি যেটা পরে আছি। অনেক বাজেট ফ্রেন্ডলি, অনেক বাজেট ফ্রেন্ডলি, কিন্তু অনেক সুন্দর, অনেক ক্লাসি, ঠিক আছে? আচ্ছা, আমরা স্টার্ট করে দিব, সবাই একটু জয়েন করে ফেলবেন। জয়েন করার পরে হচ্ছে আমাকে জানিয়ে দিবেন যে লাইভটা ক্লিয়ার আছে কিনা, দেখতে শুনতে পাচ্ছেন কিনা। সবাই জয়েন করে আমাকে অবশ্যই জানাতে হবে। আজকে ন্যাচারাল ডায়ের দুর্দান্ত একটা ব্লাউজ লঞ্চ হতে যাচ্ছে। ন্যাচারাল ডায়ের ব্লাউজটা দেখার পরে চোখে ঝাপসা দেখবেন, ঝাপসা, চোখে ঝাপসা দেখবেন। আমি এমনিতেই এই ব্লাউজ পরার পর থেকে চোখে ঝাপসা দেখতেছি, লিটারেলি লিটারেলি আমার আমি বারবার একই কথা বলতেছি যে এই ব্লাউজটা আমার অনেক পছন্দ হয়েছে, বাট স্টিল ন্যাচারাল ডায়ের ব্লাউজটা দেখলে আপনারা বলবেন যে আপা এই ব্লাউজ কেন আগে আনেন নাই, কেন আগে আনেন নাই। আমি একটুও বাড়িয়ে বলছি না, আমি দেখানোর সঙ্গে সঙ্গে আপনারা বুঝে যাবেন। Let's start, আমি দেরি করবো না। হ্যাঁ, Let's start. আমার দেরি করার একেবারেই ইচ্ছা নাই, একেবারেই ইচ্ছা নাই। ভীষণ সুন্দর একটা একদম বেসিক সবচেয়ে জরুরি কালার, নুড কালারের ন্যাচারাল ডাই, ঠিক আছে? এটা দিয়ে আপনি হাজার হাজার শাড়ি পরতে পারবেন, সেটা হোক ন্যাচারাল ডাই, হোক কটন, হোক সিল্ক, ঠিক আছে? ন্যাচারাল ডাইয়ের যত কিছু আছে সব তো পরতে পারবেনই, এছাড়াও যে কোনো লাইক এই শাড়িটার সাথেও এই ব্লাউজটা পরে ফেলা যাবে। সো এরকম একটা বিষয় হচ্ছে এটা। ওকে, শোনা যাচ্ছে আপু? যাক, সবাই একটু জয়েন করে আমাকে একটু কমেন্ট করে দিন লাইভটা দেখতে পাচ্ছেন কিনা, শুনতে পাচ্ছেন কিনা। আমি কি আর একটু পিছাবো নাকি একটু একটু পিছাই দিব? আমার পুরো ভিউ তো পাচ্ছেন না, I hope পাচ্ছেন। আচ্ছা, এই ব্লাউজটা মিস করেন না। দেখেন কি সুন্দর করে গলা করা আছে, গলাটা দেখেছেন কি সুন্দর করে রাউন্ড পান পাতা স্টাইলের গলা করা আছে, সামনে হুক সিস্টেম করা আছে এবং এটা হচ্ছে হাতাটা, হাতাটা হচ্ছে টুয়েলভ ইঞ্চ। ওকে, হাতাটা হচ্ছে টুয়েলভ ইঞ্চ হাতা আছে। সো একটু খেয়াল করে দেখবেন, ন্যাচারাল ডায়ের ব্লাউজ বোনেরা মিস করবেন না, because এটা হচ্ছে কালে ভদ্রে আসে এবং এই কালার, এই যে খয়েরের রং, এটা এটা আসে না বললেই চলে। সো এই ব্রাউন কালার যারা নিতে চান ঝটপট করে নিয়ে নিবেন। এটা কিন্তু পিওর ন্যাচারাল ডাই, কটনের উপরে ব্লাউজ করা, খুবই সুন্দর। লাইভটা ক্লিয়ার আছে কিনা আমাকে আগে সেটা বলেন, লাইভটা ক্লিয়ার আছে কিনা? আমি একটু পিছায় দিই না, আমার কাছে কেন জানি খালি মনে হচ্ছে আপনারা ফুল ভিউ পাচ্ছেন না। এখন বোধহয় ফুল ভিউ পাচ্ছেন, আমার কাছে কেন জানি মনে হচ্ছে সবাই ফুল ভিউ পাচ্ছেন তো না? আচ্ছা, এটা যার পছন্দ হয়েছে এই ব্লাউজটা সুন্দর কিনা বলে, it's a must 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 have piece. আপনারা যদি কনফিউশনে থাকেন you will miss it. খুবই হাতে গোনা কয়েকটা পিস আসছে এটার। যদি কনফিউশনে থাকেন আপনারা, ন্যাচারাল ডায়ের তো অনেক বেশি করে গজ করা যায় না। ন্যাচারাল ডায়ের ম্যাক্সিমাম এক একটা রোল হয় হচ্ছে বারো গজ চোদ্দ গজ, এর বেশি ডাই করা যায় না, ঠিক আছে? এর বেশি কালার করা যায় না। সো একেবারে হাতে গোনা কিছু পিস এসেছে, যদি মনে করেন নিতে চান আপনার কালেকশনে একটা মোস্ট মোস্ট কমন একটা কালার আপনারা রাখতে চান ন্যাচারাল ডায়ের, খুবই ক্লাসি একটা কালার যেটা পরে আপনি যে কোনো শাড়ির সঙ্গে ক্যারি করতে পারবেন। Please take this one, the price is only, বলে দিচ্ছি মাত্র টুয়েলভ হান্ড্রেড টাকা, বারোশো টাকা। ন্যাচারাল ডায়ের ব্লাউজ বারোশো টাকা, ঠিক আছে? এ বিষয়ে কথাবার্তার কিছু নাই, আগে থেকেই বারোশো টাকা। সবাই একটু লাইভটা শেয়ার করে দিয়েন, লাইভটা দেখা যাচ্ছে কিনা শোনা যাচ্ছে কিনা আমাকে একটু বলে দিয়েন। হ্যাঁ, লাইভটা দেখা যাচ্ছে কিনা শোনা যাচ্ছে কিনা আমাকে একটু বলে দিয়েন। যারা যারা আছেন আমার আপারা, যারা যারা আছেন একটু কষ্ট করে। আমাকে কেমন লাগছে বলেন তো, আমাকে কেমন লাগছে, আমাকে বিধ্বস্ত লাগছে কিনা? দেখেন এত সুন্দর করে হাসি, থাম্বনেইলটা কোথায় গিয়ে কোথায় গিয়ে আটকালো, কেন কেন বলেন তো? আমি যে এত সুন্দর করে হাসি, আমি না হয় দেখতে সুন্দর না সেটা ঠিক আছে, কিন্তু সুন্দর করে তো হাসি বলেন। একটা হাসি হাসি থাম্বনেইল ওরা করতে পারতো, তাই না? থাম্বনেইলটা এত পচা কেন দিতে হয়? আচ্ছা, সো এটা যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। আচ্ছা, দেখতে পাচ্ছেন তো সবাই? দেখতে পাচ্ছেন তো সবাই? দেখতে পাচ্ছেন তো? একটু আমাকে কমেন্ট করে দিয়েন সবাই দেখতে পাচ্ছেন কিনা, শুনতে পাচ্ছেন কিনা, অল ক্লিয়ার আছে কিনা, অল ক্লিয়ার আছে কিনা। আমি আজকে ঘুরে ফিরে আমার ব্লাউজটাকেই দেখছি, ঘুরে ফিরে আজকে আমি আমার ব্লাউজটাকেই দেখছি একদম।
ঘুরে ফিরে একদম আমার ব্লাউজটাকেই দেখছি। আচ্ছা, এটা যার পছন্দ হয়েছে don't miss this one. Natural dye একটা ব্রাউন শেডের ব্লাউজ আপনার অনেক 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 লাগবে, এটা মাস্ট have, নিয়ে নিয়েন। ন্যাচারাল ডাই যারা পছন্দ করেন, এছাড়াও কটন যারা ভালোবাসেন, এছাড়াও সিল্ক যারা ভালোবাসেন, আপনারা অনেক কিছুর সাথে এটা ক্যারি করতে পারবেন। মানে এটা হচ্ছে একদম সর্ব শাড়ির সঙ্গে ম্যাচ করে যাবে, কন্ট্রাস্ট করে যাবে এরকম একটা কালার, নুড কালার। আবারও বলছি, নুড কালারের ব্লাউজ ন্যাচারাল ডাই পাবেন না পরবর্তীতে। সো এখন নিয়ে নিন, the price is only বারোশো টাকা, ঠিক আছে, এক হাজার দুশো টাকা। সো এটা আমি রেখে দিলাম, ওকে, কালারটা একটু দেখে নেবেন। এটা আমি রেখে দিলাম। চলে যাচ্ছি নেক্সট ব্লাউজে, চলে যাচ্ছি। সাইজ হচ্ছে আপনার চৌত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত, ঠিক আছে, চৌত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত। এটা যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিন, এটা মিস দিয়েন না। হ্যাঁ, এটা খুবই সুন্দর একটা ব্লাউজ, এটা খুবই সুন্দর একটা ব্লাউজ। এখন আমি যেটা দেখাই দিই, যেটা এই যে আমার আমার যেটা পরা আছে সেটা দেখাই দিই না, আর এটা এটা দেখানোর জন্য মনটা আমার আকুপাকু করছে। আমি যেটা পরে আছি এটা আসলে দেখানোর কিছু না, এটা সবার শেষেও দেখালে পারতাম। এটা জাস্ট দেখিয়ে দিই, এটা পিওর কটনের একটা ব্লাউজ, একেবারে বেসিক কটনের একটা ব্লাউজ, ইয়েট এটা অনেক সুন্দর, ঠিক আছে। এরপরেও আমি বলবো যে ব্লাউজটা অনেক সুন্দর, অনেক চমৎকার একটা ব্লাউজ আমি পরে আছি। এটা পরার জন্যই আমি আজকে শাড়িটা পরেছি, আদারওয়াইজ আমি টি শার্ট পরেই লাইভটা করে দিতাম। এটা পরার জন্যই আমি লিপস্টিক দিছি আর টিপ দিছি, ঠিক আছে। সো বুঝতে হবে ব্লাউজটা কি পরিমাণে স্পেশাল, ওকে। সো যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। আমার কি মনে হচ্ছে জানেন, আমার মনে হচ্ছে নাইনটিজ দশকের আপারা যখন একটু শাড়ি পরে ক্রাশের আশেপাশ দিয়ে ঘোরাঘুরি করতো, সেরকম একটা লুক হয়েছে আজকে আমার। কিন্তু আশেপাশে কোনো ক্রাশ নাই, আর ক্রাশ থাকলেও সব কোরিয়ান ক্রাশ, আশেপাশে থাকার তো প্রশ্নই আসে না। আপু কয়টা গেল? আপু এটা সেকেন্ড, প্রথমটা ন্যাচারাল ডাই দেখিয়েছি আপু। ন্যাচারাল ডাইটা মাস্ট have, এটা কনসিডার করবেন হান্ড্রেড পার্সেন্ট, ঠিক আছে। ন্যাচারাল ডাইটা একেবারেই স্টক লিমিটেড, একেবারেই হাতে গোনা কয়েকটা পিস আছে। আচ্ছা, এই ব্লাউজটা অলরেডি বেশ কয়েকটা সাইজ শেষ হয়ে গেছে, আমি পরলাম আজকে, আমি এটা পরার লোভ সামলাতে পারলাম না। সো যার এটা পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিন। মাত্র সাতশো সত্তর টাকার একটা ব্লাউজ, এটা একটা জাস্ট পছন্দ হলে নিয়ে নিন, ঠিক আছে, আদারওয়াইজ আর কি বলবো, অসুবিধা নাই। এটা যার পছন্দ হবে শুধু নিয়ে নিন। এটা সাতশো সত্তর টাকা, ঠিক আছে, এটা সাতশো সত্তর টাকা, যেটা আমি পরে আছি এটা সাতশো সত্তর টাকা, ওকে। ন্যাচারাল ডায়েটটা বারোশো টাকা আপু, ন্যাচারাল ডায়েটটা বারোশো টাকা। আচ্ছা, এরপরে যেটা আমি দেখিয়ে দিব আজকে, আজকে এরপরে আমি যেটা দেখিয়ে দিব সেটা হচ্ছে এই মেরুন ব্লাউজটা। শোনেন, মেরুন ব্লাউজটা মেরুন ব্লাউজটা অলমোস্ট শেষ। এই মেরুন দুর্দান্ত ব্লাউজটা যদি আপনারা না নেন পৃথিবী থেকে, হ্যাঁ, এরপরে যদি আপনারা মেরুন ব্লাউজ খোঁজেন আমি কিন্তু আইনা দিতে পারবো না। মেরুন ব্লাউজটা নিয়ে নিয়েন, এটা অসম্ভব সুন্দর। আমার কালো শাড়িটার সাথে কি সুন্দর লাগতো চিন্তা করেন। এটা আসলে মানে ব্লাউজ আর শাড়ি আসলে মানে এখন কি সবাই এত ম্যাচ করে বলেন তো? এখন আসলে এত ম্যাচ করে না, এখন হচ্ছে কনফিডেন্টলি ক্যারি করলেই সবকিছু ম্যাচ হয়ে যায়।
ওকে, সো আপনারা একটু দেখে নেবেন। এটার প্রাইসও খুবই রিজনেবল। এটার গলাটাও খুব সুন্দর করে কট পাইপেন করা আছে এবং এটার হাতাটা দেখেন খুবই সুন্দর কট পাইপেন করা আছে। এই ব্লাউজটা মাস্ট have, খুবই বাজেট ফ্রেন্ডলি, চারটা কালারের স্ক্রিন করা, মাত্র আটশো টাকা, কারেন্ট ডাস্টেড একদম মাত্র এইট হান্ড্রেড টাকা, ঠিক আছে? সো যার এটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন, মিস দিয়েন না। ব্লাউজ গুলা হচ্ছে আমার আমার করা ব্লাউজ যারা পছন্দ করেন বেসিক্যালি আমার আমার উপর যারা ডিপেন্ড করে থাকেন, যে এটা কেন বলছি, অনেকেই ডিপেন্ড করে থাকে যে আপু আপনি কবে নতুন ব্লাউজ আনবেন, শাড়ির সঙ্গে কবে ম্যাচ করে নিবো। এটা আমি জানি না আমি কতটুকু সত্য বলছি, বাট আমার আপারা হচ্ছে অনেক অনেকেই হচ্ছে ভরসা করে থাকে যে কবে ব্লাউজ আসবে। সো আমি তাদের জন্য বেসিক্যালি হচ্ছে এই ব্লাউজটা আমি বলছি, এই ব্লাউজটা আপনারা অনেক কিছুর সাথে পরতে পারবেন। মাত্র আটশো টাকার একটা blouse will make your day, ঠিক আছে? মাত্র আটশো টাকার একটা ব্লাউজ আপনার পুরো লুক চেঞ্জ করে দিবে। এটা পুরো লুক চেঞ্জ আর একটা মেরুন ব্লাউজ। মেরুনকে কখনো না বলতে হয় না, মেরুনকে সবসময় হ্যাঁ বলতে হয়, এটা আপনারা সবসময় মাথায় রাখবেন। আজকে আমি চেন্নাই কটন গাদোয়াল দেখিয়েছি, একটা মেরুন এত সুন্দর শাড়ি দেখালাম, উফ মানে মুগ্ধ হয়ে যাবার মতো। ওকে আপু, আমি অনেকদিন হলো আপনার পেজে একটা ব্লাউজ অর্ডার করি, কিন্তু কনফার্ম করার পরও এখনো দেয়নি। আপু কোন ব্লাউজ, কোন ব্লাউজ আপু আমাকে একটু বলেন দেখি। শারমিন জাহান আপু কোন ব্লাউজটা? আচ্ছা, এটা যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে, এটা মিস দিয়ে না, মাত্র এইট হান্ড্রেড টাকা, ঠিক আছে? মেরুনকে কখনো না বলতে হয় না, মেরুনকে সবসময় হ্যাঁ বলতে হয়। আচ্ছা, এরপরে আপনাদেরকে one of the most beautiful blouse দেখাবো। সবাই রেডি? সবাই রেডি? আজকের আজকের মাস্টারপিস, আজকের মাস্টারপিস, আজকে সব মাস্টারপিস। ওকে, আমি যে একটু খেয়াল করবেন, হ্যাঁ এখন আমি যে ব্লাউজটা দেখাবো একটু মনোযোগ দিয়ে খেয়াল করতে হবে। All eyes on me. Ready? আমি একটু সময় নিলাম, শেয়ার করেছি তো, that's why. একটা অফ হোয়াইট ব্লাউজ দেখাবো, এটা প্রি অর্ডারে যাবে, বাট ট্রাস্ট মি এই ব্লাউজটা পুরো ঝড় তুলে দিবে, এই ব্লাউজটা পুরো ঝড় তুলে দিবে। এটা স্লিভটা দেখেন এত সুন্দর, এটা স্লিভটা দেখেন। এই ব্লাউজটা জাস্ট দুর্দান্ত একটা ব্লাউজ, গর্জিয়াস একটা blouse, you have to have this, ঠিক আছে? এবং এটা হচ্ছে এটা ক্রিম কালারের অফ হোয়াইট একটা ব্লাউজ, পেছনটা দেখেন এবং প্রাইস কারচুপি করা, ফলস করা, অনেক সুন্দর করে কাজ করা, সে অনুসারে অনেক কম, ঠিক আছে? প্রাইস অনেক কম। আমি আবারও বলছি, যারা নিতে চান কারচুপি করা একটা ব্লাউজ জাস্ট লাভ দিয়ে নিয়ে নেবেন, মিস করবেন না, ঠিক আছে? ব্লাউজ মানেই Color Craze. Thank you so much আপু। আচ্ছা, এটা যার পছন্দ হয়েছে you have to have this. আমি আবারও বলছি, এটা একটা অফ হোয়াইটের উপরে গোল্ডেন কালারের ব্লাউজ, আপনারা জীবনে অনেক পরতে পারবেন, অনেক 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 পরতে পারবেন। এটার হাতা মানে কাস্টমাইজ করা যাবে, ঠিক আছে? হাতা আপনারা চাইলে বড় হাতা করে নিতে পারবেন, বারো ইঞ্চি হাতা অর্ডার করতে পারবেন। বাট এটার ছোট হাতাটা এত সুন্দর, এটার ছোট হাতাটা এত সুন্দর, জাস্ট দেখেন মানে কি যে চমৎকার লাগবে। ছোট হাতাটা দেখেন, পুরা ছোট হাতা কাজ করা। মানে আমার কথা হচ্ছে একটা ব্লাউজ নিবেন, সেটা যদি মানে দেখতে ভালো না হলো তাহলে কেমনে হলো বলেন? সেটা যদি কাজেই না লাগলো, সেটা যদি কাজেই না লাগলো। এটা হচ্ছে ব্যাক সাইডের কাজটা, পুরা কারচুপি করা এবং হাতায় পুরা কারচুপি করা, এবং এই যে ফ্রন্ট সাইডের কাজটা, ঠিক আছে? পুরো ব্লাউজ হচ্ছে কারচুপি করা, ভেতরে ফলস দিয়ে হচ্ছে আপনার বানানো আছে কাপড় দিয়ে, এবং কাপড়টা হচ্ছে সিল্ক ম্যাটেরিয়ালের মধ্যে আছে, কাপড়টা হচ্ছে সিল্ক ম্যাটেরিয়ালের মধ্যে আছে, অফ হোয়াইট কালারের মধ্যে, অফ হোয়াইট কালারের মধ্যে। ওকে, সো এই ব্লাউজটা আমি একেবারেই উইদাউট প্রফিট আমি আপনাদেরকে দিয়ে দিব জাস্ট কস্টিং প্রাইসে, সেটা হচ্ছে মাত্র তেইশশো পঞ্চাশ টাকা, মাত্র তেইশশো পঞ্চাশ টাকায় এই ব্লাউজটা পাবেন, ঠিক আছে? আমি আবারও বলছি, এটা কিন্তু কারচুপি করা, জারদৌজি কাজ করা, একটু খেয়াল করে দেখবেন, এই যে এখানে পিটানো কাজ করা আছে। এই ব্লাউজটাতে আমার লাভ কিছুই হবে না। এটা হচ্ছে ছোট হাতার যেটা, সেটাতে হচ্ছে আপনি পেয়ে যাচ্ছেন তেইশশো পঞ্চাশ টাকায়। আর হচ্ছে যারা বড় হাতা নেবেন সেখানে থ্রি হান্ড্রেড টাকা অ্যাড হয়ে যাবে, ঠিক আছে? সেখানে থ্রি হান্ড্রেড টাকা অ্যাড হয়ে যাবে। এই ব্লাউজটা জাস্ট দুর্দান্ত, যার যার লাগবে একটু প্রি অর্ডার করে দিবেন। আমি ম্যাক্সিমাম দশটা ব্লাউজের অর্ডার নিব, এর বেশি অর্ডার নিব না। আমি ম্যাক্সিমাম দশটা ব্লাউজের অর্ডার নিব, এর বেশি আমি আসলে নিব না। এই ব্লাউজটা অসম্ভব সুন্দর একটা ব্লাউজ, অসম্ভব, এবং এটা দিয়ে আপনি অনেক কিছু পরতে পারবেন। মানে আপনার যে কোনো গর্জিয়াস শাড়ির সাথে আপনাকে কোনো টেনশন করতে হবে না। আপু আপনাকে এমন একটা ব্লাউজ বানিয়ে দিয়েছি যেটা পরে আপনি যে কোনো গর্জিয়াস শাড়ির সঙ্গে ক্যারি করতে পারবেন, ঠিক আছে? সো এটা একটু খেয়াল করে দেখবেন যে এটা পুরাই জারদৌজি করা, খুবই সুন্দর। যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। এবং price is so reasonable compare to other কারচুপি blouses, একদম এমব্রয়ডারি ব্লাউজের মতো আমি দাম রেখেছি মাত্র তেইশশো পঞ্চাশ টাকা, একেবারেই একেবারেই লোয়েস্ট প্রাইস, তেইশশো পঞ্চাশ টাকা, একেবারেই অফার প্রাইস। সো যে দশজন আপু জলদি জলদি কনফার্ম করবেন তাদের অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। ওকে, ছোট হাতা দেখেন, ছোট হাতা হচ্ছে এখানে, তাও পাঁচ ইঞ্চি ছয় ইঞ্চি হাতা হবে, খুবই সুন্দর। এখানে পুরো প্যানেলটা পুরো পিটানো করে প্যানেল করা আছে। এই কাজটা না দিলেও হতো, এই কাজটা না দিলেও হতো, বাট কি সুন্দর গর্জিয়াস লাগছে দেখছেন। সো এটা মাস্ট have, মাত্র তেইশশো পঞ্চাশ টাকায় এই ব্লাউজটা যদি নিতে চান স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। এটা একটা কারচুপির করা ব্লাউজ, এটা একটা কারচুপি করা ব্লাউজ। তো যদি মনে চায়, যদি মনে চায় দিলে চায়, তাহলে ইনবক্স করে দেবেন। আমি আবারও বলছি, এই ব্লাউজে কোনো লাভ নাই, কিছু নাই। এই ব্লাউজটা শুধুমাত্র আমার ক্লায়েন্টদের জন্য যারা হচ্ছে কালার ক্রেজকে ভরসা করে থাকে। অফ হোয়াইট একটা ব্লাউজ গর্জিয়াস থাকা উচিত আমি মনে করি। এই ব্লাউজটা দিয়ে আপনি পরতে পারবেন না এমন কোনো শাড়ি নাই পৃথিবীতে। মানে এই ব্লাউজটা হচ্ছে একটা পানির মতো ব্লাউজ, পৃথিবীতে যা যত গর্জিয়াস শাড়ি হোক না কেন আপনি এটা দিয়ে পরতে পারবেন, ঠিক আছে? It's off white colour, cream off white colour, এবং ব্যাক সাইডে হচ্ছে ব্যাক সাইডে হচ্ছে এরকম কারচুপি করা। পেমেন্ট করে অর্ডার কনফার্ম করতে হবে সাইজ দিয়ে, ঠিক আছে? পেমেন্ট করে অর্ডার কনফার্ম করতে হবে। লাইভটা ক্লিয়ার আছে তো আমাকে একটু বলে দিন। লাইভটা ক্লিয়ার আছে তো আমাকে একটু বলে দিন। এই ব্লাউজটা কেমন হয়েছে আমাকে একটু বলেন। এই ব্লাউজটা আমার মতে খুবই সুন্দর একটা ব্লাউজ, আমার মতে এই ব্লাউজটা খুবই সুন্দর একটা ব্লাউজ। যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন, মিস করবেন না, ঠিক আছে? যার পছন্দ হয়েছে, ভীষণ সুন্দর একটা ব্লাউজ এটা। এবং এইটা এটা আমার কমপ্লিটলি লস প্রাইসে যাবে। একটা কারচুপি করা ব্লাউজ এবং হাতায় এত ঘন কাজ করা ব্লাউজ, এবং এটা কমপ্লিটলি আমাদের নিজস্ব ডিজাইনে করা। সো এটা পুরাটাই তেইশশো পঞ্চাশ টাকায় ফুল প্যাক স্টিচ দেওয়া is really challenging. এটা আপনি নিজে করাতে যান, আপনি নিজেই বুঝবেন যে আমি আসলে ঠিক বলছি না ভুল বলছি, এটা আসলে চ্যালেঞ্জিং কি চ্যালেঞ্জিং না। সো এটা আসলে আপনারা একটু নিজেরাই বুঝে নেবেন। সো যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। The price is only হচ্ছে মাত্র তেইশশো পঞ্চাশ টাকা। যদি মনে চায় দিলে চায় তাহলে কি করতে হবে, স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে ফেলতে হবে, ঠিক আছে? এই ব্লাউজটা অনেক সুন্দর, আমি এই ব্লাউজটা রাখবো হান্ড্রেড পার্সেন্ট। এবং এই ব্লাউজ দিয়ে এমন কোনো শাড়ি নাই যেটা পরা যাবে না। এবং এখানে কারচুপি জারদোজি দুইটাই আছে। ওকে, সো চলে যাচ্ছে আমাদের নেক্সট ব্লাউজে চলে যাচ্ছে। আমি কিন্তু অলরেডি তিনটা ব্লাউজ দেখিয়ে ফেলেছি। নেক্সট ব্লাউজ যেটা খুবই অল্প কিছু পিস রিস্টক হয়েছে, খুবই অল্প কিছু পিস রিস্টক হয়েছে এই ব্লাউজটা, আপনাদের পিঙ্ক ব্লাউজটা, হ্যাঁ ন্যাচারাল ডায়ের পিঙ্ক ব্লাউজটা। এইটা যারা যারা হচ্ছে এটা পান নাই, যারা এটা পান নাই, এটা অনেক আপারা পান নাই, এটা অনেক আপারা পান নাই। সো যারা এটা পান নাই তারা এটা এখন নিয়ে নেবেন। এটা খুবই অল্প কিছু সাইজ রিস্টক হয়েছে। যে কাপড়টা ছিল স্পেয়ার ম্যাটেরিয়াল যেটা ছিল সেটা দিয়ে হচ্ছে ব্লাউজ রেডি হয়ে আসছে। এটা হচ্ছে যারা নিতে চান একটু জলদি জলদি ইনবক্স করে দিবেন। ন্যাচারাল ডায়ের এই কালারটা খুবই আনকমন ইউনিক একটা কালার। সো যারা পাননি আপারা তারা ঝটপট করে ইনবক্স করে দিবেন। খুবই সুন্দর বেবি কলারে করা এবং এখানে হচ্ছে বারো ইঞ্চি হাতা করা আছে এবং কালারটা one of the most unique onion pink টাইপের একটা কালার, ন্যাচারাল ডায়ের কালার। এবং এই ব্লাউজটারও প্রাইস হচ্ছে মাত্র বারোশো টাকা। দুইটা ন্যাচারাল ডাই দেখাইছি আজকে, দুইটা ন্যাচারাল ডাই মাত্র বারোশো করে। শোনেন, ন্যাচারাল ডাই ব্লাউজ কখনো ব্লাউজকে কখনো না বলতে হয় না, হ্যাঁ। এবং ন্যাচারাল ডাই ব্লাউজ কখনো স্টকে থাকবে না, এটা অবশ্যই শেষ হয়ে যাবে। আজকের এই ব্লাউজটা one of the must have. খালি একটু চিন্তা করেন, এই ব্লাউজ দিয়ে যে কোনো কটন শাড়ি, কালো হোক, নীল হোক, কফি হোক, সাদা হোক, অফ হোয়াইট হোক, মানে যে কোনো কিছু যে কোনো কিছু আপনি পরতে পারবেন। এন্ড উইথ this one, এটা দিয়েও আপনি অনেক কিছু পরতে পারবেন। এটা হচ্ছে এটা হচ্ছে কাউকে ইমপ্রেস করার জন্য যদি কোনো মানে লুক তৈরি করার হয় বা কোনো স্পেশাল কোনো প্রোগ্রাম যদি অ্যাটেন্ড করার থাকে, সেক্ষেত্রে এই ব্লাউজটা অনেক কাজে দিবে। হ্যাঁ, এটা হচ্ছে যারা স্টাইলিং করতে পছন্দ করেন তাদের জন্য এই ব্লাউজটা অনেক সুন্দর লাগবে। ওকে, সো যারা একটু এক্সপেরিমেন্ট করতে ভালোবাসেন আর কি। সো এই দুইটা হচ্ছে ন্যাচারাল ডায়ের ব্লাউজ ছিল আজকে। আজকের ব্লাউজের লাইভটা খুবই সুন্দর একটা এক্সক্লুসিভ ব্লাউজের লাইভ গেছে। আমি আজকে ন্যাচারাল ডাই দুইটা ব্লাউজ দেখিয়েছি, বাজেট ফ্রেন্ডলি দুইটা ব্লাউজ দেখিয়েছি এবং কারচুপির একটা ব্লাউজ দেখিয়েছি। ভীষণ সুন্দর একটা লাইভ হয়েছে আজকে। সো এটা একটু দেখে নেবেন, এটা বারোশো, এটা বারোশো, ঠিক আছে। এরপরে আমি দেখিয়েছি হচ্ছে এরপরে আমি দেখিয়েছি হচ্ছে এই যে এই মেরুন কালারটা এবং আমি যেটা পরে আছি সেটা। ওকে, এই মেরুন কালারটা হচ্ছে আটশো টাকা এবং আমি যেটা পরে আছি আমি যেটা পরে আছি ইয়েলো অ্যাশ, এটা হচ্ছে মাত্র সাতশো সত্তর টাকা, সাতশো সত্তর, আটশো টাকা। ওকে, মেরুনটাও মাস্ট have, ইয়েলোটাও must have. Budget friendly ব্লাউজকে অবশ্যই নিতে হবে, কারণ বাজেটের মধ্যে পরবর্তীতে পাবেন না। পরবর্তীতে যখন খুঁজবেন তখন আবার আমাকে যদি বলেন আপু মেরুন একটা ব্লাউজ করে দেন, তখন আবার তখন সিরিয়ালে থাকবে না মেরুন, তখন অন্য কিছু থাকবে, তখন অন্য কিছু দেখাবো। সো ব্লাউজের ব্যাপারটা এরকমই হয়, যখন যেটার সিরিয়াল আসে তখন সেটা নিয়ে নিতে হয়, because আমার কাজ দেয়া থাকে সিরিয়ালে। সো কখন কোনটা শেষ হয়ে আসবে সেটা আমি নিজেও বলতে পারি না। যখন রেডি হয়ে আসে আমি আপনাদেরকে দেখাই দিই, শেষ হয়ে যায়, আবার রেডি হয়ে আসে আমি আপনাদেরকে দেখাই দিই, শেষ হয়ে যায়। সো এটা সিরিয়ালে আসতে থাকে, it's circle, ঠিক আছে। সো আপনারা যখন হুট করে এখানে এসে বলেন যে আপু ওইটা দেখান, ওটা দেখানো সম্ভব হয় না, ওটা আনাও সম্ভব হয় না, ওটা আনা পসিবলও হবে না। সো আমি এই জন্য সার্কেলে যখন যাব তখন আপনারা যে যেটা পারবেন সে সেটা নিয়ে নেবেন, ঠিক আছে। ওকে, সো এটা হচ্ছে maroon colour, maroon black off white এবং গোল্ডেন কালার। এই ব্লাউজটা খুবই সুন্দর, অনেক সুন্দর সুন্দর শাড়ির সঙ্গে পরতে পারবেন। এটা মাস্ট have, আটশো টাকা মাত্র, বাজেট ফ্রেন্ডলি। আর এটা তো আমার মানে এটা আমার প্রেম প্রেম ব্লাউজ হয়ে গেছে, এটা আমার প্রেম প্রেম ব্লাউজ, এটা অনেক সুন্দর। এটা যার পছন্দ হয়েছে মাত্র সাতশো সত্তর টাকা, সাতশো সত্তর টাকা। এবং লুক অ্যাট this one, এটা হচ্ছে the super exclusive one. আমি আবারও বলছি, আমাদের এখন এক্সক্লুসিভ ব্লাউজের অপশন থাকতেছে। সো আপনারা যারা বিয়ে শাদিতে পরার মতো এক্সক্লুসিভ ব্লাউজ খোঁজেন, আমি সবসময় আপনাদের কথা চিন্তা করি। আমি যখনই কারচুপি করাইতে বসি আমি চিন্তা করি যে এই ব্লাউজটা দিয়ে অ্যাটলিস্ট আপনারা যাতে দশ বারোটা গর্জিয়াস শাড়ি পরে ফেলতে পারে, এবং দশ বারোটা না, এই ব্লাউজটা দিয়ে আপনি any kind of gorgeous sari পরে ফেলতে পারবেন। এটা হচ্ছে এমন একটা পানির মতো ব্লাউজ, ঠিক আছে। এবং এত রিজনেবল প্রাইসে দিয়েছি, মাত্র তেইশশো পঞ্চাশ টাকা। ট্রাস্ট মি অর not, এই ব্লাউজটা আপনার নিতে হবে। এই ব্লাউজটা না নিলে আপনার লস, আমার লস না। এই ব্লাউজটা না নিলে আপনার লস। এত কম প্রাইসে দিয়েছি আমি, এই ব্লাউজটা না নিলে আপনার লস। এটা ফলস করা আছে, এটা সিল্কের ব্লাউজ, এটার হাতায় পিটানো কাজ করা আছে এবং হাতায় প্যানেল করা আছে, সবকিছু মিলায়ে তেইশশো পঞ্চাশ টাকা এই ব্লাউজটা পেয়ে যাচ্ছেন, ডিজাইনার ব্লাউজ, ঠিক আছে। So it's up to you যে আপনি অর্ডার করবেন কিনা। প্রথম দশ জনের জন্য আমি এটার অর্ডার নিব, that's it. এই ছিল আমাদের আজকের লাইভ। সো যার যেটা পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিন, don't miss this one. আর আমি যেটা পরে আছি, আমি আমি জাস্ট আমি জাস্ট ফিদা, এটা এটা এই ব্লাউজটা নিয়ে আমি জাস্ট ফিদা, ঠিক আছে? আমি একটু একটু নর্মাল জিনিসপত্র বেশি পছন্দ করি। আমার হচ্ছে এই ধরনের ব্লাউজ বা একটু সিম্পল জিনিসপত্র একটু পছন্দ আর কি, বুঝছেন? ধরেন হুট করে পরে ফেলার মতো। সবসময় তো আসলে নিজের জন্য শাড়ি পরতে গেলে যেটা হয় যে খুব কমফোর্টেবল শাড়ি খুঁজি এবং খুব কমফোর্টেবল ব্লাউজ খুঁজি, এটা হচ্ছে সেরকম, বুঝতে পারছেন যে এই ব্লাউজটা হচ্ছে সেরকম। সো সবাই ভালো থাকেন, সুন্দর থাকেন। আজকের ব্লাউজের লাইফটা অনেক সুন্দর হয়েছে, দেখে নিয়ে নিন, ঠিক আছে? সবাই ভালো থাকেন, টাটা।